তো বন্ধুরা, এই বটি আর ডাঁটা নিয়ে দুপুর রোদে স্নানের পরে বেরিয়ে পড়েছি। তো চলো ধীরে ধীরে ঘরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, রোজ ব্লগে সকালবেলায় দেখি যে কবে ডাঁটাগুলো পারবে। তো অবশেষে আজকে কয়েকটা পাড়া হচ্ছে এবং সেটা নিয়ে ঘরের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, নিচে গেছিলাম, তোমাদের জানি না ব্লগে সবসময় আমি যখন গুড মর্নিং বলে উইশটা করি, তো আমি ব্লগে কিন্তু দেখাই এই সজনে গাছটা। তো সজনে গাছের কয়েকটা ডাঁটা পেয়ে খুব খুশি। কি বলতো, সামনে যেহেতু গাছটা রোজ দেখি তো তো সেক্ষেত্রে সেই গাছটার একটু সবজি খেতে বেশ ভালোই লাগে। তো আজকের দিনে ছুটির দিনে এটা একটা এক্সট্রা পা। চলো খাওয়া দাওয়া করা যাক। দেখো প্রচুর সজনের ডাঁটায় ভর্তি, আর একটা দাদা অলরেডি পাচ্ছে, বাঁশ দিয়ে পাড়ছে। আমি এক এক করবো লাঠি দিয়ে তো পারতে পারি না, যা পেলাম চার পাঁচটা ওই অনেক।
খাওয়া দাওয়ার পরে জানলা দিয়ে দেখছিলাম এক কাকু ঠিক কনস্ট্যান্ট পেরেই যাচ্ছে, তো ভালো লাগছিলো তাই ভিডিওটা করলাম। যাই বলেন, ডাটা কুড়ানোর মজাটা কিন্তু অন্য রকম একদম। আর অন্যদিকে ভাবলাম তাহলে এক কাজ করা যায়, ছাদ আছে, এক কলিগের ছাদ আছে চারতলার উপরে, ওইখান থেকে একটা বড় বাঁশ নিয়েছি আর আর এক ফ্রেন্ড হেল্প করছিল। তো ওই সজনে ডাঁটাগুলোকে আচ্ছা করে ধাক্কা মারছিলাম আর টুপ টুপ করে নিচে পড়ছিলো। যাই বলুন, বাজারে কেনার চাইতে এরকম সলিড গাছ থেকে ডাঁটা পাড়ার একটা আনন্দটাই মজা, একরকম অন্য রকম একদম ফিলিংস হয়। একদম কোনো ভেজাল নেই, পুরো ডাইরেক্ট গাছ থেকে পারলাম আর পরের দিন রান্না করলাম। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও। আর সজনে ডাঁটা পাড়তে গিয়ে ভয়ও লাগছিলো, যেহেতু চারতলার বিল্ডিং, যদি বাবা পড়ে যায়, তো খুব সাবধানে আস্তে আস্তে ব্যালেন্স করে কাজটা করছিলাম। Tata, bye bye, good night. পরবর্তী ব্লগে দেখা হচ্ছে।